আমাদের কর্মসূচি আজকে গাবতলী থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আমাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের এই দাবি আঠারো কোটি জনতার দাবি। আমাদের এই দাবি বৈষম্যহীন বাংলাদেশ যারা চান তাদের দাবি। আমাদের এই দাবি এই দেশের উপরে যেন আর কোন ফ্যাসিজম প্রতিষ্ঠিত না হতে পারে তার প্রতি সমর্থন জানিয়ে আমরা দাবি নিয়ে এসেছি। সুতরাং সরকারকে আমাদের দাবি মেনে নিতে হবে। আজকে অধিকাংশ রাজনৈতিক দল ঐকমত্য কমিশনের কাছে এই ব্যাপারে একমত হয়েছেন, জুলাই যোদ্ধাদের আইনি ভিত্তির মাধ্যমে তাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদের রাষ্ট্রীয় সুরক্ষা দিতে হবে। আজকে জনগণের দাবি, আমরা আর কারচুপির নির্বাচন চাই না, কালো টাকার নির্বাচন চাই না, লাঠিয়াল বাহিনীর নির্বাচন চাই না, আমরা যেন তেন একটা সংসদ আমরা দেখতে চাই না। আজকে পিআর পদ্ধতির মাধ্যমে কার্যকর সংসদ বাংলাদেশের আপামর জনসাধারণের দাবিতে পরিণত হয়েছে। আমরা বিগত স্বৈরাচারের যারা গণহত্যা করেছে, যারা মামলা হামলা করেছে, রাজনৈতিক নিপীড়ন চালিয়েছে, আলেম ওলামাদের গ্রেফতার করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যার মধ্য দিয়ে দেশকে বিরাজনীকরণ করার চেষ্টা করেছে, আমরা সে সকল গণহত্যাকারীদের অবিলম্বে বিচার কার্যকর দেখতে চাই। এখনো পর্যন্ত প্রশাসনের যে সকল দুষ্কৃতিকারী রয়েছে, পতিত স্বৈরাচারের দোসর রয়েছে, তাদেরকে প্রত্যাখ্যান করে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করুন। বিগত সময়ে যারা রাজনৈতিক প্রতিহিংসার কারণে বঞ্চিত হয়েছেন, ওএসডি করা হয়েছে, সেরকম যোগ্য সৎ দক্ষ কর্মকর্তাদেরকে আবার পুনর্বাসন করার দাবি জানাচ্ছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের এই দাবির ব্যাপারে গণভোটের প্রশ্ন এসেছে। এই গণভোটের প্রশ্ন তো আসার কথা ছিল না। দেশের আপামর জনসাধারণ জুলাই অভ্যুত্থানের সাথে ছিলেন, সংগ্রামের সাথে ছিলেন, লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন। সেখানে তো আমরা ঐক্যমত্যের মাধ্যমেই এদেশের জনগণ সেই স্বীকৃতি দিয়েছে।
কিন্তু একটি দুটি দলের অবৈধ আকাঙ্ক্ষার কারণে, একটি দুটি দলের তাদের নিজস্ব খামখেয়ালি পড়ার কারণে আজকে গণভোট পর্যন্ত আমাদের আসতে হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, অবিলম্বে নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে জুলাই সনদ পিআর পদ্ধতির ব্যাপারে এই দেশের জনগণের সম্মতি আদায়ের ব্যবস্থা করুন। বাংলাদেশের জনগণ পিআর চায়, বাংলাদেশের জনগণ কার্যকরী সংসদ চায়, বাংলাদেশের জনগণ সকল দলের মতের পক্ষ থেকে প্রতিনিধিত্বমূলক সংসদীয় ব্যবস্থা চায়। বাংলাদেশের জনগণ আর কোনো ফ্যাসিজম কায়েম হতে দিতে চায় না। আমরা আজকে মানববন্ধনে এসেছি। আমাদের দাবি যদি মানা না হয়, আর মানববন্ধন নয়, আর বিক্ষোভ নয়, আর মিছিল সমাবেশ নয়, আমরা প্রধান উপদেষ্টার বাসভবন কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব। তাতেও যদি না হয়, আমি জনতার দাবির জন্য সারা দেশের জনগণকে সাথে নিয়ে সারা বাংলাদেশের অবরোধ ঘোষণা করা হবে। অবিলম্বে জনতার দাবি মেনে নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে সেই ভিত্তিতে নির্বাচন পরিচালনা করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। একই সাথে আজকে যারা দেশপ্রেমিক জনগণ রয়েছেন, যারা বাংলাদেশকে বৈষম্যহীন চান, হিংসা মুক্ত চান, ফ্যাসিস্ট মুক্ত চান, স্বৈরাচার মুক্ত চান, সে সকল দেশপ্রেমিক নাগরিককে আমাদের দাবির সাথে একত্রতা পোষণ করে বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে মাঠে, অফিস আদালতে, রাস্তায়, বাসা বাড়িতে এই জনমতের ব্যাপারে সবার সম্মতি, সবার ঐক্যমত্য গড়ে তোলার উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছে।